মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা গো, আমি তোমার প্রেমে দেওয়ানা। আমি তোমার দরবারে প্রেমের পাগল হইলাম রে, আমি যাইয়া তোমার দরবারে প্রেমের পাগল হইলাম রে, তুমি আমায় ভুইলা যাইও না। মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা গো, মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা গো, আমি তোমার প্রেমে দেওয়ানা। আমি দেখা তোমার প্রেম খেলা, বাড়িল আমার মনের জ্বালা। আমি দেখা তোমার প্রেম খেলাম, বাড়িল আমার মনের জ্বালা। তোমার আমি দেখা তোমার প্রেম খেলা, বাড়িল আমার মনের জ্বালা। তোমার প্রেমে হইলাম দিওয়ানা। মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা গো, আমি তোমার প্রেমে দেওয়ানা। মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা গো, আমি তোমার প্রেমে দেওয়ানা। শাহপুরে মুর্শিদ আমার অবস্থিত পাক দরবার, শাহপুরে মুর্শিদ আমার অবস্থিত পাক দরবার, ভক্ত গহনের প্রেমের ঠিকানা। মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা গো, আমি তোমার প্রেমে দেওয়ানা। আমি অদমে গুনাহগার, চাই গো আমি তোমার দিদার। আমি অদমে গুনাহগার, চাই গো দিদার বারে বার। রোজ হাসরে ভুইলা যাইও না। মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা গো, আমি তোমার প্রেমে দিওয়ানা। মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা গো, আমি তোমার প্রেমে দেওয়ানা। প্রেমের বাজারে বসাইয়া ভক্তের মুর্শিদ কান্দাইয়া, প্রেমের বাজারে বসাইয়া ভক্তের মুর্শিদ কান্দাইয়া কোথায় গিয়া রইলা লুকাইয়া। মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা গো আমি তোমার প্রেমে দেওয়ানা। মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা গো আমি তোমার প্রেমে দেওয়ানা। আমি যাইয়া তোমার দরবারে প্রেমের পাগল হইলাম রে। আমি যাইয়া তোমার দরবারে প্রেমের পাগল হইলাম রে। তুমি আমায় ভুইলা যাইও না। মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা গো, মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা গো আমি তোমার প্রেমে দেওয়ানা। আমি দেখা তোমার প্রেম খেলা বাড়িল আমার মনের জ্বালা। আমি দেখা তোমার প্রেম খেলাম বাড়িল আমার মনের জ্বালা। তোমার আমি দেখা তোমার প্রেম খেলা বাড়িল আমার মনের জ্বালা। তোমার প্রেমে হইলাম দিওয়ানা। মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা গো আমি তোমার প্রেমে দেওয়ানা। মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা গো আমি তোমার প্রেমে দেওয়ানা। শাহপুরে মুর্শিদ আমার অবস্থিত পাক দরবার। শাহপুরে মুর্শিদ আমার অবস্থিত পাক দরবার। ভক্ত গহনের প্রেমের ঠিকানা। মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা গো আমি তোমার প্রেমে দেওয়ানা। আমি অদমে গুনাহগার চাই গো আমি তোমার দিদার। আমি অদমে গুনাহগার চাই গো দিদার বারে বার। রোজ হাসরে ভুইলা যাইও না। মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা গো আমি তোমার প্রেমে দিওয়ানা। মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা গো আমি তোমার প্রেমে দেওয়ানা। প্রেমের বাজারে বসাইয়া ভক্তের মুর্শিদ কান্দাইয়া, প্রেমের বাজারে বসাইয়া ভক্তের মুর্শিদ কান্দাইয়া, কোথায় গিয়া রইলা লুকাইয়া। মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা গো আমি তোমার প্রেমে দেওয়ানা।